প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের আজ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের পাওয়া সবথেকে বড় খবর যা থাকছে, আগামী আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখে আবারও নতুন করে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে দেশের কোনো কোনো বিভাগে। এবং আজ ছাব্বিশে ডিসেম্বরও খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের পাওয়া গুরুত্বপূর্ণ খবরে জানা যাচ্ছে যে এদিকে ভারতের চেন্নাই উপকূলের আশেপাশে একটি লঘুচাপ বর্তমানে অবস্থান করছে, যদিও এর শক্তি অনেকটাই হ্রাস পেয়েছে এবং স্থলভাগে আঘাত করার পর এটি মোটামুটি গুরুত্বহীন হয়ে পড়ছে। তবে এই কারণে যে মেঘমালা সঞ্চার হয়েছে, সেই মেঘমালার কারণে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ ছাব্বিশে ডিসেম্বর চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে পূর্বাভাসে। এবং যা দেখা যাচ্ছে আগামী সাতাশ তারিখের পর থেকে, অর্থাৎ আগামীকাল সাতাশ তারিখে দেখা যাচ্ছে এদিকে উত্তর ভারত এবং মধ্য ভারতে একটি স্থলভাগীয় নিম্নচাপ এলাকা তৈরি হবে এবং এই কারণে যে মেঘমালা সঞ্চার হবে সেই কারণে উনত্রিশ তারিখ থেকে রংপুর বিভাগে এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের একটা পরিস্থিতি তৈরি হবে যা আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখে এদিকে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকা, রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি ঘটাতে পারে। উত্তর ভারত ও মধ্য ভারতের দিক থেকে ধেয়ে আসা এই মেঘমালার কারণে বা পশ্চিমী ঝঞ্ঝার কারণে বলা যেতে পারে কিছুটা বৃষ্টিপাত কিন্তু হবে এবং কোন কোন জায়গায় হতে পারে সেটাও জানা যাচ্ছে। বৃষ্টিপাত মোটামুটি দেখা যাচ্ছে আগামী আঠাশ তারিখে রাতের দিকে, আঠাশ তারিখ বিকেলের পর থেকে বা রাতের দিকটায় রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এবং পরবর্তী সময়ে রংপুর, দিনাজপুর, পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ এবং এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোলে, সৈয়দপুর এই সমস্ত জায়গায়, লালমনিরহাট, চিলমারি, বিরামপুর এই কয়েকটি জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তার পরবর্তী সময়ে রাজশাহী ও রংপুর বিভাগের বিস্তীর্ণ জায়গায় শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, পঞ্চবিবি, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ, চিলমারি, এদিকে লালমনিরহাট এই সমস্ত জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে উনত্রিশ তারিখ ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে কালাই, রাজশাহী, ময়মনসিংহ, এদিকে বগুড়া, চররাজীবপুর এবং শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, এদিকে জামালপুর, নলিতবাড়ি, বাহাদুরবাদ এবং জলছত্র এই কয়েকটি জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়েও হালকা উনত্রিশ তারিখে দিনের বেলাতেও হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় এবং সিলেট সিলেট বিভাগের দু এক জায়গায় মেঘলা আকাশ তৈরি হতে পারে এই কারণে। তো এমন অবস্থায় আগামী কয়েকদিন কীরকম থাকবে আবহাওয়া? তো বৃষ্টিপাতের একটা পরিস্থিতি দেখা যাচ্ছে আগামী আঠাশ তারিখ রাত থেকে এবং উনত্রিশ তারিখ সারাদিনে বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গায়, যেগুলো বলা হলো। এছাড়া আজকে মোটামুটি বৃষ্টির পরিস্থিতি থাকছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা ও গুড়ি গুড়ি বৃষ্টি। তাপমাত্রার কথা বলা হয়েছে, তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে। রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং অন্যান্য জায়গায় অপরিবর্তিত থাকবে। তা মোটামুটি সারাদিনের আবহাওয়া শুষ্কই থাকবে, খুব বেশি বৃষ্টির সম্ভাবনা অন্য জায়গায় থাকছে না। কুয়াশা পড়ার সম্ভাবনা থাকছে ভোরের দিকটায় এবং সাতাশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। অস্থায়ী আংশিক অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং এদিকে আঠাশ তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা, নদী অববাহিকা অঞ্চলে গভীর বা ঘন কুয়াশা পড়তে পারে। আগামী পাঁচ দিনের মধ্যে তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তীতে নিয়মিত আবহাওয়ার খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।